ধরে ফেললেন এদেরকে। ধরে ফেলার পর প্রথম এদেরকে কোনো কথা জিজ্ঞাসাবাদের পূর্বে বাদশাহ নিজে হাতে এদেরকে বেত্রাঘাত করতে থাকলেন আর বলতে থাকলেন, তোদের মুখে বল, তোদেরকে আমি কেন মারতেছি, তোরা ক, আমি বলবো না, তোদের মুখেই বল। শেষ পর্যন্ত মদিনাবাসী হায় আফসোস করতেছে, হায় এখনই না জানি আমাদের বাদশার উপরে আল্লাহর গজব পড়ে যায়, এত বড় তিনজন অলির সঙ্গে যে বেয়াদবি তিনি করতেছেন, না জানি বাদশাহ এখন ধ্বংস হয়ে যান। বাদশাহ যখন তাদেরকে বলতেছেন তোরা বল তোদেরকে কেন মারলাম, বলতে বাধ্য হলো তারা, আমরা এই কাজ করতেছিলাম। এই বাড়িতে তারা ভাড়াটিয়া থাকে, ভাড়াটিয়া থেকে এই বাড়ির ঘরের ভিতর থেকে মাটির নিচ দিয়া সুড়ঙ্গ খনন করে আল্লাহ রসুল পাকের রোজা শরীফের কাছাকাছি চলে গিয়েছে। এক কুড়া মাটি তারা এখানে ফালায়, আরেক কুড়া মাটি তারা আর আধা কিলো দূরে নিয়ে ফালায়, আরেক কুড়া মাটি তারা এক কিলো দূরে নিয়ে ফালায়, যে এইভাবে মদিনার লোক যেন ধরতে না পারে তারা এখানে কি কাজ করতেছে। এইভাবে অনেকদিন থাকার পর রোজা শরীফের কাছাকাছি চলে যাওয়ার পর তারা তখন আমার হুজুর পাক জনাব বাদশাহকে স্বপ্নে দেখালেন এই ঘটনা। যখন হুজুর পাকের কাছাকাছি এরা পৌঁছে গিয়েছে, ভূমিকম্প শুরু হয়ে গিয়েছিল, ভয়ে তারা বের হয়ে এসেছে, হুজুর পাকের কদম মোবারকের কাছাকাছি চলে গিয়েছিল এই ইহুদিরা। তখন বাদশাহ নুরুদ্দিন জঙ্গি এদের ঘটনা মানুষের সামনে পেশ করে দিয়ে এদের বিচার করলেন। বললেন, মদিনাবাসীকে একটা মঞ্চ তৈরি করো, মঞ্চের নিকটে কাঠ লাকড়ি দিয়া তোমরা এটাকে পরিপূর্ণ করে দাও। সৌদি আরব বর্তমানে তেলের দেশ, ও দেশে তো আর তেলের অভাব নাই। তেল ঢেলে দিয়ে লাকড়ির মধ্যে এই তিন মালাউনকে মঞ্চের উপরে শিকল দ্বারা বেঁধে নিচে দিয়া যখন আগুন ধরায় দিলেন, তিন মালাউন একসঙ্গে ভস্মীভূত হইয়া শেষ হয়ে গেল। এই হচ্ছে ইহুদিদের কার্যক্রম। ফিলিস্তিনের মুসলমানদেরকে নির্মমভাবে এই ইহুদিরা হত্যা করতেছে। এর প্রতিবাদে আগামীকাল আমাদের এই দেশের সুন্নি জনগণ, সমস্ত হাক্কানি পীর মাশায়েখগণ, সমস্ত হাক্কানি পীরগণ, ভণ্ড পীরেরা নয়, যে সমস্ত পীরেরা আমার হুজুর পাককে মানে না, এই দেশে পীর মুরিদি করে, এরা না, এদেরকে বাদ দিয়া যে সমস্ত পীর মাশায়েখগণ আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আল্লাহর নূর হিসেবে সৃষ্টি করে বিশ্বাস করেন, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইলমে গায়েবের অধিকারী বলে বিশ্বাস করেন, যে সমস্ত পীর সাহেবগণ আমার নবী আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম হাজির ও নাজের, এই বিশ্বাস যাদের রয়েছে, এমন প্রত্যেকটা দরবারের পীর সাহেবগণ আগামীকালকের মাহফিলের আহ্বান করেছেন। আমরা এই অঞ্চল থেকে, এই মসজিদের নিকট থেকে একটি বাস আগামীকাল ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাব। ঠিক সকাল ছয়টা বাজার সঙ্গে সঙ্গে আমরা এখান থেকে গাড়ি ছেড়ে যাব। আমাদের এই দরবার শরীফের পক্ষ থেকে দুটি বাস দেওয়া হয়েছে স্বতঃস্ফূর্তভাবে মুসলমানদের প্রতি আপনার দরদ জাহির করার জন্য। আপনি যে মুসলমানের বন্ধু, কুল্লু মুসলিমিন ইখওয়াতুন, পৃথিবীর প্রত্যেকটা মুসলমান আরেক মুসলমানের ভাই, আপনার ভাইয়ের বিপদের প্রতিবাদ জানানোর জন্য আগামীকালকে সকাল আটটার মধ্যে ঢাকায় পৌঁছার জন্য সকলের প্রতি আমি আহ্বান জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন। আগামীকালকের ঢাকার মাহফিলে যোগদান করার জন্য আমাদেরকে কবুল করুন। আগামীকালকের মাহফিলকে আল্লাহ রাব্বুল আলামিন সফল করে দিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম। যারা পড়ে আসছেন সুন্নত পড়েন। সকল প্রকারের দোষ ত্রুটি থেকে পবিত্র রেখেছেন নিজ হেকমতে, সুবহানাল্লাহ বলেন। এর পূর্ব পর্যন্ত যত হজ অনুষ্ঠিত হয়েছে, আরব দেশের কাফেরগণ সেই হজ্জের সময়কে তারা পরিবর্তন করে ফেলেছিল। আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে হজ্জের জন্য যে সময় নির্ধারণ করে দেওয়া হয়েছিল, ওই সময়ের পরিবর্তন করে ফেলেছিল মক্কার কাফেরেরা, এবং তাদের পরিবর্তিত সময় মোতাবেক বিশ্ববাসী হজ করতে হইতো। যেহেতু তারা খানায় কাবার মুতাওয়াল্লি, হজ্জের হজ অনুষ্ঠানের ব্যবস্থাপনার দায়িত্বে তারাই নিয়োজিত। এখন তারা মানুষকে যা বলে দিতেন ঠিক মানুষ তাই করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে মক্কা শরীফে হজ করতে দেন নাই। তিনি আল্লাহর বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিনের নির্ধারিত সময় ব্যতীত তিনি হজ করবেন এটা চলতে পারে না। এর পূর্বের বছর পর্যন্ত রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের হজ করার আগের বছর পর্যন্ত আল্লাহ তাআলার নির্ধারিত নিয়ম অনুযায়ী হজ অনুষ্ঠিত হয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে কাফের কুফরদের নির্ধারিত সময় থেকে রক্ষা করেছেন। আল্লাহ রাসূল পাক যেদিন হজ করতে গেলেন, বছর ঘোরার পর ছত্রিশ বছর পর এইভাবে ঘুরে আরেকদিন হজ্জের সময় আল্লাহ তাআলার নির্ধারিত সময় অনুযায়ী অনুষ্ঠিত হলো। আর তাই আল্লাহ রাব্বুল আলামিন আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে হজ্জে নেওয়ার জন্য ব্যবস্থা করে দিলেন। এটাই রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের জীবনের প্রথম হজ এবং শেষ হজ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, আল্লাহ আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হজ করেছেন আলা রাহলিন রাসিন, এমন এক পালানের উপর অবস্থান করে তিনি হজ করেছেন। ওয়ালাইহি কাতিফাতুল্লাহ তুসাফি আরবাআতা দারাহিম, আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মুবারকের মধ্যে যে চাদর ছিল হজ্জের জন্য যা তিনি গ্রহণ করেছিলেন, সর্বোচ্চ তার মূল্য চার টাকার বেশি ছিল না, চার টাকার বেশি ছিল না। আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামার শরীর মোবারকে যে চাদর মোবারক ব্যবহার করেছিলেন, এটা অত্যন্ত সাধারণভাবে ওই দিন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম সারা আরবের আরবের সকল অঞ্চলের মধ্যে তিনি সবচেয়ে বড় ক্ষমতাবান ব্যক্তি ছিলেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। শাম সিরিয়া থেকে শুরু করে মিশর পর্যন্ত, ইয়ামান থেকে শুরু করে আরব অঞ্চলের পূর্ব সীমানা পর্যন্ত, কুয়েত ইরাকি সীমানা পর্যন্ত আল্লাহ রসুল পাকের রাজত্ব ছিল ওই দিন, যেদিন তিনি পবিত্র নগরী মক্কা শরীফে হজ করতে গেলেন। এত বড় রাজত্বের অধিপতি হওয়ার পরেও দেখা গেল হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামার শরীর মুবারকের মধ্যে কোনো উচ্চ মূল্যের কোনো পোশাক পরিচ্ছদ ছিল না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে চাদর মোবারককে তিনি হজ্জের জন্য ব্যবহার করেছেন, চার টাকার বেশি, চার দেরহামের বেশি মূল্য তার ছিল না। তাই আমাদেরকেও রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামার তরিকা মোতাবেক সকলকে হজ্জে যেতে হবে। যাদের হজ ফরজ হয় নাই তারাও হজ্জে যেতে পারেন। হজ্জে গেলে আপনার লোকসানের পরিবর্তে লাভ সবচেয়ে বেশি হবে। তাই রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামার হাদিস শরীফকে সম্মান করা প্রত্যেকটা মুমিন মুসলিমগণের জন্য লাজিম, অবশ্য কর্তব্য। আরেকটি কথা, এই বর্তমান বিশ্বের মধ্যে আপনারা জানেন, সেই আরব ফিলিস্তিন অঞ্চলের মধ্যে মুসলমানদের প্রকাশ্য দুশ্মন ইহুদিগণ। এই যে ইহুদিদেরকে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তাদের অঞ্চল থেকে বহিষ্কার করেছিলেন, কিয়ামত পর্যন্ত পৃথিবীর মধ্যে তাদের কোনো রাজত্ব থাকবে না, এটাই নিয়ম। সেই ইহুদিগণ, ইহুদি নাসারা শক্তি এক হয়ে মুসলমানদের বিপক্ষে তারা এক মিশনে নেমেছে পৃথিবী থেকে মুসলমানগণকে মুছে ফেলার জন্য, নাউজুবিল্লাহ পড়েন। এর এই প্রেক্ষিতে তারা ফিলিস্তিনের মুসলমানগণকে, আপনারা ফেসবুক ইউটিউব এর খবরের মধ্যে দেখেছেন, নির্মমভাবে অত্যাচার নির্যাতন করতেছে। ছোট ছোট শিশুদের থেকে শুরু করে বৃদ্ধ বয়সের মুরব্বী মানুষ পর্যন্ত ছেলে যুবকদেরকে সহ নির্মমভাবে একচেটিয়া হত্যাযজ্ঞ চালিয়েছে। অথচ এই অঞ্চল ফিলিস্তিনি মুসলমানদের, ইহুদিদের নয়। সেই খ্রিস্টান চক্র তাদেরকে এই এলাকার মধ্যে প্রতিষ্ঠিত করেছে। মুসলমানদের ভিতরে একদল মানুষ ইহুদিদের এজেন্ট হইয়া ইহুদিদেরকে ফিলিস্তিন অঞ্চলের মধ্যে প্রতিষ্ঠিত করেছে। এই ইহুদিগণ কিয়ামত পর্যন্ত মুসলমানগণের দুশ্মন। আপনারা জানেন, আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার চারশত বছর পর, তখন আরব দেশের বাদশা ছিলেন হযরত নুরুদ্দিন জঙ্গি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার যুগে এসে এই ইহুদিরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল নয়, নাউজুবিল্লাহ পড়েন, একথা প্রমাণ করার জন্য ষড়যন্ত্র শুরু করে দিল। এ কথা আপনারা আলেম ওলামাদের মুখে শুনেছেন। নবী রাসূলগণের দেহ মোবারককে এই মাটি হজম করতে পারে না, মাটির জন্য নবী রাসূলগণের দেহ মোবারককে হারাম করে দেওয়া হয়েছে। এই মোতাবেক আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক অবশ্যই মদিনা শরীফের রোজায় আনোয়ারের মধ্যে সংরক্ষিত রয়েছে। এই বিশ্বাস কি আমাদের আছে না? এটাই আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা। এখন তারা প্রমাণ করতে চাইলো মদিনাতে, তারা বলতেছে মুসলমানদেরকে যে রাসূল পাকের দেহ মুবারক রোজা শরীফ থেকে চুরি করে নিয়ে তারা মুসলমানদের সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিবে, তোমরা তোমাদের মদিনার কবর ভাঙো এবং দেখো তোমাদের নবীর লাশ কবরে আছে কিনা। যদি থাকে তিনি নবী, আর যদি না থাকে তাহলে তিনি কোনো নবী না, নাউজুবিল্লাহ পড়েন। এই ষড়যন্ত্র করে এই ইহুদিরা তিনজন মানুষকে মদিনা শরীফ পাঠিয়ে দিল। এরা মদিনা শরীফ এসে একটা বাড়ি ভাড়া নিয়ে সেখানে অবস্থান করতে থাকলো। এই লোকগুলো এই লোকগুলো তাদের কাজ ছিল মদিনার মানুষকে টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করা। এখন যাদের পকেটে টাকা পয়সার অভাব, তাকে যদি আপনি টাকা দেন, মনে করেন তার একদিনের খোরাকের জন্য দুইশো টাকার দরকার, আপনি আপনি যদি তাকে দুই হাজার টাকা দিয়ে দেন তাহলে সে আরো সামনে কয়দিন খেতে পারবে? এত বড় দান যদি আপনি তাকে করেন, সে কি আপনার পক্ষে কথা বলবে না বিপক্ষে বলবে? কি কন? আপনার দরকার একদিনের খোরাকে কয় টাকার? দুইশো টাকার। সে আপনাকে দিয়ে দিল দুই হাজার টাকা, আপনি অবশ্যই তার পক্ষে কথা বলবেন, যেহেতু আপনার অনেক দিনের প্রয়োজন সে পূরণ করে দিয়েছে। এইভাবে এই তিনটি লোক মদিনার মানুষদেরকে টাকা পয়সা দান করত। যে পরিমাণ টাকা দরকার তার চাইতে অনেক বেশি টাকা এরা মদিনার মুসলমানদেরকে দান করত। এদের কাজ ছিল এরকম, এদের একজনে শুয়ে ঘুমাবে, আরেকজনে নামাজ পড়বে, আরেকজন বসে বসে কোরআন শরীফ তেলাওয়াত করবে। যেই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের নিকট নাজিল করেছেন, ঠিক সেই কোরআন শরীফকে তারা এখানে বসে বসে তেলাওয়াত করবে। এটা ছিল তাদের কাজ। এবার আপনারাই বলুন, কোরআন তেলাওয়াত কি কোরআন তেলাওয়াত করা কি কোনো খারাপ কাজ? অবশ্যই না। তাহলে নামাজ পড়াটা কি খারাপ কাজ? এটাও কোনো খারাপ কাজ না। তাহলে ঘুমিয়ে থাকা কি কোনো খারাপ কাজ?
আপনি যদি ঘুমায় থাকেন আপনি কোনো ভালো কাজ করতে পারবেন না, এটা ঠিক, কিন্তু ঘুমন্ত অবস্থায় আপনার দ্বারা কি কোনো গুনার কাজ হইতে পারে? তাহলে ঘুমায়া থাকাটাও কি ভালো কাজের মধ্যে গণ্য নাকি মন্দ কাজ? কি কন? এদের একজন ঘুমায়া থাকে, আরেকজনে নামাজ পড়ে, আরেকজন কোরআন শরীফ তেলাওয়াত করে। নুরুদ্দিন জঙ্গি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম স্বপ্নে দেখাইলেন, নুরুদ্দিন, তিনটা লোক আমাকে কষ্ট দিতেছে, তুমি এর এদের হাত থেকে আমাকে রক্ষা করো। স্বপ্ন দেখার পর নুরুদ্দিন জঙ্গি রাদিয়াল্লাহু আনহুর ঘুম ভেঙে গেল। তিনি ঘুম থেকে উঠে বসে বসে চিন্তা করতে থাকলেন, আমার হুজুর পাক কি স্বপ্ন দেখালেন, আমাকে কি বললেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতুল্লিল আলামিন হিসেবে সৃষ্টি করেছেন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। নুরুদ্দিন জঙ্গি রাদিয়াল্লাহু আনহু ঘুম থেকে উঠে বসে বসে চিন্তা করতে থাকলেন, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাহমাতুল্লিল আলামিন হিসেবে সৃষ্টি করেছেন। রাহমাতুল্লিল আলামিন অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিনের যাবতীয় সৃষ্টির জন্য রহমত। এখানে যাবতীয় সৃষ্টি বলতে আরশ আরশ কুরসি, লৌহ কলম, আকাশ পাতাল, জান্নাত জাহান্নাম, সকল এর অন্তর্ভুক্ত জীব জন্তু সমূহ, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, সকল কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির মধ্যে গণ্য। আল্লাহর সকল সৃষ্টির জন্য আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হচ্ছেন কি আল্লাহর রহমত। তিনি কি নুরুদ্দিন জঙ্গির জন্য কি আল্লাহর রহমত না? তাহলে সেই নুরুদ্দিন জঙ্গির কাছে তিনি সাহায্য চাইতেছেন, আমাকে এই তিন ব্যক্তি থেকে তুমি রক্ষা করো। পাগল হয়ে গেলেন তিনি, বসে বসে আরেকবার তার তন্দ্রায় ধরে ফেললো। সে অবস্থায় ওই তন্দ্রার অবস্থায় আরেকবার ওই একই স্বপ্নই তিনি দেখলেন, আবার তার ঘুম ভেঙে গেল। তিন লোক আমার হুজুর পাককে কষ্ট দিতেছে, আমি ওরা কোথায় আছে কিছুই জানি না, এই তিনজন লোক কেমন এটাও আমি জানি না, এই তিনটি লোক কোথায় থাকে কিভাবে কষ্ট দিতেছে তাও আমি জানি না, কি করে আমার হুজুর পাককে আমি এদের হাত থেকে রক্ষা করতে পারি? এই চিন্তায় তিনি বেভোর হয়ে গেলেন এবং তার মাথা খারাপ হয়ে যাওয়ার উপক্রম হলো। এই অবস্থার মধ্যে আরেকবার এই বসা অবস্থায় তার তন্দ্রার ভাব দেখা দিল। আরেকবার তিনি স্বপ্নে দেখলেন আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তিনটা লোকের চেহারা দেখাই দিলেন, এই দেখো এই তিনটি লোক, এরা মদিনা শরীফে থাকতেছে, আমাকে রোজা শরীফ থেকে চুরি করে নিয়ে তারা প্রমাণ করবে আমি আল্লাহর নবী না, নাউজুবিল্লাহ পড়েন।
তুমি এই তিনজনকে শাস্তা করো, এই তিনজন মালাউনের হাত থেকে আমাকে তুমি রক্ষা করো। এইবার তো তিনি সব পরিষ্কার জেনে গেলেন। জেনে যাওয়ার পর তিনি বিউগল বাজায় দিয়া সেনাবাহিনী তলব করলেন। রাত্রেই সমস্ত সেনাবাহিনীকে প্রধানমন্ত্রীর সঙ্গে পরামর্শ করে আল্লাহ রাসূল পাকের স্বপ্নের বক্তব্য সমূহ প্রধানমন্ত্রীকে জানা দেওয়ার পর দুইজনে পরামর্শ করে এ সিদ্ধান্ত নিলেন, এখন আমাদের মদিনা ঘেরাও করতে হবে, তিনজনকে পাকড়াও করতে হবে, এরপর এদের বিচার করতে হবে। সেনাবাহিনীর একদল পাঠিয়ে দিলেন, তোমরা এখন মদিনা শরীফ যাও, মদিনা শরীফের চতুর্দিকে এক বেষ্টনী সৃষ্টি করো, নিরাপত্তা বলয় সৃষ্টি করো। মদিনা থেকে তোমার তোমরা ঢোকার পরে এই মদিনা শরীফ থেকে কোনো মানুষ বাহিরে যেতে পারবে না। বাহির থেকে যদি কেউ ভিতরে যেতে চায় তাকে আসতে অনুমতি দেবে, কিন্তু ভিতরের কোনো মানুষ বাহিরে যেতে পারবে না। বাদশাহ এই ফরমান দিয়া প্রথম বাহিনী পাঠিয়ে দিলেন। এর পিছনে আরেক দল সেনাবাহিনী পাঠিয়ে দিলেন, তারা তার পিছন দিয়া আরেকটা নিরাপত্তা বেষ্টনী সৃষ্টি করলেন। সর্বশেষ সেনাবাহিনীর সঙ্গে বাদশাহ নিজে গেলেন, ওদের পিছন দিয়া আরেকটা নিরাপত্তা বলয় সৃষ্টি করে তিন স্তরের নিরাপত্তার ব্যবস্থা করে একখানা গেট তৈরি করলেন। বাদশাহ নুরুদ্দিন জঙ্গি রাদিয়াল্লাহু আনহু ওই গেটের মধ্যে সিংহাসনে বসলেন এবং সাথে খাদ্যদ্রব্য সমূহ নিয়ে গেলেন, পাক করার মতো লোকজন সাথে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর তিনি বলে দিলেন, মদিনা শরীফের সকল মানুষকে আমি জিয়াফত করলাম, তারা সকলে আমার জিয়াফতকে গ্রহণ করতে হবে, তবে ভিতরে থেকে নয়। এই যে আমি একটা গেট বানাইলাম, এই গেট দিয়া একজন একজন করে আমার সামনে দেয়া বাহিরে আসতে হবে, বাইরে এসে দেখবে তার জন্য খানা রেডি। আমি উট, দুম্বা, গরু, ছাগল, গরু, হা গরু, মহিষ এগুলো জবাই করে খাদ্য তৈরি করে আমি রেখেছি, আমার খাদ্য গ্রহণ করবা। মদিনার ভিতরে যতক্ষণ মানুষ থাকবে ততক্ষণ কেউ ভিতরে ঢুকতে পারবে না এবং এই বাহিরেই তুমি থাকতে হবে। এরপরে তোমার যতদিন লাগে আমার এই খাদ্য তুমি গ্রহণ করতে থাকবে, তোমরা মদিনার সকলে আমার মেহমান। ঘোষণা দিয়ে দিলেন। তাদের জন্য সুন্দর খাদ্যের ব্যবস্থা করা হলো। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। এই ঘোষণার পর মদিনা শরীফ থেকে মানুষ একজন একজন করে বাদশার সামনে দিয়া বের হইতেছে। বের হওয়ার সঙ্গে দেখতেছে খানার প্লেট তাদের জন্য রেডি, তারা খানা শুরু করেছেন। এক বেলা খাইলো, আরেক বেলা খাবার সময় হয়েছে, তিনি আবার খেতে বসেছেন। তারা বেশ স্বাচ্ছন্দ্যেই সময় অতিবাহিত করতেছেন। মদিনা শরীফের সমস্ত লোক বের হয়ে আসলো। মদিনাবাসীরা বললেন যে স্যার, ভিতরে আর কোনো মানুষ নাই। বাদশাহ নুরুদ্দিন জঙ্গি বললেন, ভিতরে এখনো অনেক লোক রয়েছে, সমস্ত মানুষ মসজিদ থেকে বের হয়ে আসো। ভিতরে তিনি লোক পাঠিয়ে দিলেন, বাহিনী পাঠিয়ে দিলেন, দেখো ভিতরে আর কত মানুষ বাকি রইল বাহিরে আসার। যাইয়া তিনজনকে পাইল। ও তিনজনকে যখন পাকড়াও করতে গেল, মদিনাবাসী বলল, স্যার তাদেরকে মারবেন না, তাদেরকে ধরবেন না, তারা কোনো অন্যায় অপরাধ করে নাই। তাদের কাজ হলো মদিনাবাসীদেরকে খাদ্য সাহায্য করবে, টাকা পয়সা দান করবে, আরেকজন শুয়ে ঘুমাবে, আরেকজন কোরআন তেলাওয়াত করবে, আরেকজন নামাজ পড়বে। তাদের মতো বড় আল্লাহর ওলি এই পর্যন্ত আমাদের চোখে আমরা দেখি নাই। তাদের সম্বন্ধে আপনি কোনো কুধারণা নেবেন না, তারা আল্লাহ তাআলার ওলি, এর মধ্যে কোনো প্রকারের সন্দেহ নাই। বাদশাহ নুরুদ্দিন যোগী আদেশ করলেন, ঠিক ওই তিনজন আল্লাহর ওলি দাবিদারদেরকে ধরে নিয়ে এসো। এই কথা বলার পর বাদশাহ নিজেই ভিতরে চলে গেলেন। জজবার কারণে তিনি আর বসে থাকতে পারলেন না। ভিতরে চলে যাইয়াই তিনি আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যে চেহারা দেখিয়ে দিয়েছিলেন, ঠিক ওই চেহারার তিন মালাউনকে তিনি শনাক্ত করতে সমর্থ হলেন।